হরে কৃষ্ণ বন্ধুরা, তো রাত্রের খাওয়া দাবার নিয়ে বসে পড়লাম। শরীর ভীষণ ক্লান্তি লাগছে, কারণ আজকে সেই সকাল 9টার সময় খেয়ে গেছিলাম, এসে শুয়ে পড়েছি, আর কিছু টিফিনও করিনি, মানে 9টার সময় খাওয়া, আর এখন ঘড়িতে রাত 8টা। তো যাই হোক, এখন ছেলে আর আমি টিফিন করছি, কর্তামশাইকে দিয়ে দিয়েছি, ও চলে গেছে। আর আমার এখন ভীষণ ঘুম পাচ্ছে, ঠিক আছে। ছেলে কিন্তু সেই থেকে এসে পড়ছিল। তো যাই হোক, এখন রাত্রের টিফিন কি, আর এই দেখো একটু বেশি করে রুটি করে নিয়েছি, কারণ সকালের টিফিন না, তোমরাই বলো দিদি বেশি মুড়ি খাবে না, তাই একটু রুটি করে নিই, আর করতে পারলে না, এটাই সকালবেলা একটু ভেজে নিলেই হয়ে যায়। যাই হোক, এখন ছেলে আর আমি খাবো। এ দেখো, এটা করেছি কি জানো, এটা হচ্ছে আলু আর শোলা কচু ঝিরিঝিরি করে কেটে একটু ছেঁচকি টাইপের, ভাজা নয় কিন্তু, এর মধ্যে একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে জিরে ধনের গুঁড়ো, মানে যেরকম হয় আর কি ছেঁচকি। আর এটা দুপুরের আলু সিদ্ধ মাখা, তো দুপুরে আলু সিদ্ধ মাখাটা তো সেই হয়েছিল। আর কটা লঙ্কা নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে ছেলে আর আমি খাবো, চলো খাই।
দুপুরবেলা তো আলু ভাতে খেয়েছি।
আচ্ছা খাও না, কি আছে?
না না ঠিক আছে, আমি তোমার এটা তো তোমার এ মা, মানে তুমি খেয়ে নাও। আর এটা আমি খাই।
আরে আমার তোমার কি, খাও আলু ভাতে খাও না।
এখন এইটা খাই।
আলু কচুর ছেঁচকি। কি শোলা কচুটা দেখলাম খুবই ভালো, খুব সুন্দর গলে যায়, তো ভাবলাম চল একটু ছেঁচকি কচু আছে তাই না, সত্যিই তাই।
ভালো লাগছে তো? বোঝাই যাচ্ছে না যে এখানে তুমি এ দিয়েছো। হ্যাঁ,
ঝিরিঝিরি করে কেটে আলুর সঙ্গে দিয়ে একটু টমেটো দিয়েছি, মানে যেরকম চচ্চড়ি করে আর কি। আর লাস্টে সামান্য একটু মিষ্টি দিয়েছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য।
দেখি একটু নিয়ে এটা খেয়ে দেখি।
খাও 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 না। তো আমি একদম ক্লান্ত, বুঝতেই পারছো, একদম মানে কি বলবো কেমন হচ্ছে। যাই হোক চলো আমিও আগে এটাই খাই, যেহেতু এটা এখন বানিয়েছি। সত্যি তাই, আসলে কচুটা সুন্দর, আমার রান্না সুন্দর এটা বলা ভুল, কচুটাও সুন্দর, খুব সুন্দর খাবার। আর দুপুরবেলা আলু ভাতাটা আমার, আমি রেখে দিয়েছিলাম একটু রুটি দিয়ে খাবো বলে। আর শীতকালে যাই রেখে দাও না খারাপ হয় না। আর এখানে বরাবরের মতো তাই হচ্ছে রাত্রের খাবার দাবার। বন্ধুরা তোমরা রাত্রে কী খেলে, ভাত না রুটি? চলো হরে কৃষ্ণ হরি বল।
হরে কৃষ্ণ হরি বল।